নৃত্য দিয়ে গান বাজনা দিয়ে অশ্লীল নৃত্য দিয়ে বিজয় দিবস উদযাপন করি বিদায় আমাদের বিজয় ট্যাকসই হয় না আমাদেরকে বারবার বিজয় করা লাগে ঠিক কিনা করেন ভূখণ্ডকে বারবার বিজয় করা লাগে কিন্তু আল্লাহর হাবিব বিজয় দিবস কীভাবে উদযাপন করেছেন তার আদর করা জানা নাই আল্লাহর হাবিব বিজয় দিবস উদযাপন করেছেন সালাদ দি সালাদ মানে কি ওই যে ফলকে কুচি কুচি করে যেটা আমরা খাবারে ব্যবহার করি ওই সালাদ না কিন্তু সালাদ মানে হচ্ছে নামাজ সালাদ মানে কি নমাজ আমরা সালাদ দিয়ে বিজয় উদযাপন করব আল্লাহর হাবিব তাই করতেন আমরা তাসবি দিয়ে বিজয় উদযাপন করব আল্লাহর হাবিব তাই করতেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে বিজয় উদযাপন করব কারণ এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে বিজয় উদযাপন করেছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলুন আমরা সূরাতু আননাসাত তেলাওয়াত করি রবুল আলামিন বলেন ইদা <tokusama> نصر الله والفتح ورأيت, ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا سبحان <applause> الله الله كي سورة النصر كي ইজা জ্যা আনসরুল্লাহ হি ওয়ালফাত হেনাবি যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে কি আসবে মনোযোগ আছে আপনাদের আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে সাহায্য আসবে হেনভি আপনি আনন্দে উল্লাসে মাতোয়ারা হয়ে যাবেন না ইজা জ্যা আনসরুল্লাহ হি ওয়ালফাত এখানে বিজয় এবং আল্লাহর সাহায্য বলতে মক্কা বিজয়কে বোঝানো হয়েছে সোহান আল্লাহ বলেন ইজা জ্যা আনসরুল্লাহ হি ওয়ালফাত হেনাবি আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে সাহায্য আসবে আপনি আল্লাহর আল্লাহর জন্য তাজবি আদায় করুন আল্লাহর প্রশংসা করুন এবং আপনার উম্মদের জন্য এবং শহীদদের জন্য মাখ আত কামনা করুন সোহান পড়ুন তাহলে আমাদের কর্মসূচি হবে তাজবি তাহমিদ ইস্তেফার বলুন তাজবি তাহমিদ ইস্তেফার আমাদের পেয়ার ভাই কিন্তু একদম আজকে ছক্কা মারছে একদম স্রোতের বিপরীতে গিয়ে অবস্থান করছে আলহামদুলিল্লাহ বলেন যেখানে বিজয় দিবস নিয়ে বিভিন্ন জায়গায় নৃত্য উলঙ্গ নারী পুরুষের নৃত্য হচ্ছে গান বাজনা হচ্ছে তারপরে বেহালা নিয়ে তারপরে হারমোনি নিয়ে তবলা নিয়ে যেখানে গান বাজনা হচ্ছে সেখানে স্রোতের বিপরীতে অবস্থান করেছে আমাদের পেয়ার ভাই উনি আজকে খতমে কোরআন আদায় করেছেন আলেমদেরকে নিয়ে খতম কোরআনের আয়োজন করেছে আজকে মিলাদ এই মাহফিলের আল্লাহর হাবিবের শানে এই সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আয়োজন করেছেন দোয়া মাহাবিল আয়োজন করেছেন সুবহানাল্লাহ পড়েন এই জন্য আপনাদের উচিত এইভাবে দোয়া মাহফিল আয়োজন করা জাহিদের হ্যাঁ সোসাইটি সোসাইটি যারা আছেন সকলে আয়োজনে সহযোগিতা করেছেন বিশেষ করে আইডব্লিউ সোসাইটি যারা এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য সহযোগিতা করেছেন আইডব্লিউ সোসাইটির প্রত্যেকজন কর্মকর্তা যারা আছেন কর্মচারী আছেন যারা সদস্য আছেন আল্লাহ তাদের সকলকে তুমি ইসলামের জন্য কবুল করো সকল বললো আমিন তাহলে আল্লাহ হাবিব কিভাবে বিজয় দিবস উদযাপন করেছেন সালাদ দি নামাজ আদায় করে তাজবি আদায় করে স্টেফারের মাধ্যমে তিনি বিজয় দিবস উদযাপন করেছেন বিজয় দিবসটি হচ্ছে এই যে আল্লাহর হাবিব অষ্টম হিজরিতে কত হিজরি আপনারা কি আমার সাথে আছেন কত হিজরি অষ্টম হিজড়িতে শয় হাজার খ্রিস্টাব্দে আল্লাহর হাবিব মদিনা থেকে মক্কায় প্রবেশ করে মক্কা বিজয় করলেন আল্লাহ বলেন আল্লাহর হাবিব কি করলেন মক্কা বিজয় করলেন মক্কা বিজয় করার আগে আল্লাহর হাবিব ঘোষণা দিলেন যে ব্যক্তি আমাদের সাথে যুদ্ধ করবে না যে গড়ের তালা দিয়ে আবদ্ধ হয়ে বসে থাকবে তার তার সাথে তোমরা যুদ্ধ করতে যেও না কোনো নারীর গায়ে হাত উঠাবানা শিশুর উপর আক্রমণ করবানা হামলা করবানা কারো বাড়ি ঘরে আক্রমণ করবানা কারো বাগানে তোমরা তোমরা ক্ষতি কারো খেজুর বাগান নষ্ট কত বড় বিশ্বনাথ নেতা আমরা পেয়েছি কত বড় নেতা আমরা পেয়েছি কত বড় নবী পাওয়ারফুল নবী আমরা পেয়েছি আল্লাহর হাবিব মক্কায় প্রবেশ করেছে মক্কায় প্রবেশ করেই তিনি কি কি করলেন মক্কা মক্কা আল্লাহর হাবিবের সেই দশ হয়ে গেলেন হতবম্ব হয়ে গেলেন কারণ সশস্ত্র প্রতিরোধ করার শক্তি তৎকালীন কোফারে কুরাইশদের ভেতরে ছিল না সোহান আল্লাহ আল্লাহর হাবিবের রণকৌশলের কাছে মক্কার কাফেররা হেরে গিয়েছে বড় বড় নেতারা হেরে গিয়েছে আল্লাহর হাবিব বিনা রক্তপাতেই মক্কা বিজয়ী করেছেন সোহান আল্লাহ আল্লাহর হাবিব মক্কা বিজয় করে আনসার এবং মহাজিদদেরকে বললেন তোমরা কাবা শরীফ হানায়ে কাবাকে তোমরা ঘেরাও করো হানায় কাবা ঘেরাও করলেন আনসার এবং মহাজিররা যাতে হানায় কাবার ভেতরে গাপটি মেরে বসে থাকা কোন গুপ্ত হত্যাকারী যাতে আল্লাহর হাবিবের উপর আক্রমণ করতে না পারে এই জন্য আনসার এবং মহাজিররা এই মক্কা শরীফ হানায় কাবাকে তারা ঘেরাও করলেন আল্লাহর হাবিব বিশাল বড় একটি ধনুক নিয়ে হানায় কাবার ভেতরে প্রবেশ করেছে হানায় কাবার ভেতরে প্রবেশ করে দেখতে পেয়েছে বিশাল বড় বড় মূর্তি বিশাল বড় বড় লাতজা মানাত বিশাল বড় বড় মূর্তি একতলা বিল্ডিং এর সমান বিশাল বড় বড় মূর্তি আল্লাহর হাবিব মূর্তিগুলোর দিকে থাকিয়ে বললেন আরে তোমাদের জন্য আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে তোমাদের কারণে আমি দিনের দাওয়াত দিতে পারিনি তোমাদের কারণে নিজের বাস্তবিকটাটুকু আমাকে ছেড়ে চলে যেতে হয়েছিল তোমাদের কারণে অসংখ্য তোমাদের শাহাদ আজকে অসংখ্য মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে ইজ্জত হারিয়েছে অসংখ্য সাহাবি শাহাদ বরণ করেছে আরে তোমরা তোমরা তোমাদের কারণে আমি তাও ডাক দিতে পারিনি আল্লাহর হাবিবের হাতে ধনুক ছিল কি ছিল ধনুক ছিল আল্লাহর হাবিব হাতে ধনুক নিয়ে মূর্তিগুলোকে একের পরে এক আঘাত করতে শুরু করেছে সুবহানাল্লাহ পড়লেন আল্লাহর হাবিব চিৎকার দিয়ে বলতে শুরু করেছে জল হকু وزحق الباطل ان الباطل كان زاهقا الله اكبر আল্লাহর হাবিব বললেন সত্য সমাগত মিথ্যা পরাভূত সত্যের জয় হবে আল্লাহর হাবিব এই কোরআনের আয়াত চুকু তেলাওয়াত করতে করতে মূর্তির গায়ে এক এক একের পর এক আকার করতে শুরু করেছে আল্লাহর হাবিবের ডান হাতে বাম হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছেন কে প্রত্যেক জন নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছেন কে আল্লাহর হাবিব ধনুক নিয়ে কাবা শরীফের ভেতরে প্রবেশ করেছে মূর্তিগুলোকে ইচ্ছে মতো ভেঙে চুরে চুরমার করেছে একটি দুইটি মূর্তি নয় তিনশো তিনশত ষাটটি মূর্তি ছিল কয়টি মূর্তি তিনশত ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ভাঙতে ভাঙতে আল্লাহর হাবিব বের করে দিয়েছিলেন সাহাবিদেরকে বললেন এই ভাঙ্গা মূর্তিগুলি কাবা শরীফ থেকে বের করো বের করা হলো আল্লাহর হাবিব কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানেই তিনি দুই ডাকাত তার নামাজ আদায় করেছেন রাকাত দুই ডাকাত কয় ডাকাত এই জন্য বিজয় হওয়ার পরে কি হবেন নাকি সালাত আদায় করবেন বিজয়ের পরে আল্লাহর হাবিব সল্লাহ আলী রাকাত নামাজ আদায় করেছেন নামাজ আদায় করার পরে বেলালকে বললেন বেলাল আলীও ভেতরে ছিল ভেতর থেকে দরজা বন্ধ করে দাও আল্লাহর হাবিব আলী ওসাল্লাম বেলালের মাধ্যমে ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন এবং আল্লাহর হাবিব কা শরীফের প্রতিটি কোনায় কোনায় গিয়ে এক একটি থাম বিশাল বড় বড় থামকে লক্ষ্য করে আল্লাহর হাবিব বললেন লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার তাকবীরের স্লোগান দিলেন সুহানাল্লাহ পড়ে তাওহীদের বাণী প্রচার করলেন এরপরে বেলালকে বললেন জোহরের সময় হয়ে গেছে আজান দাও হযরতে বেলাল হযরতে বেলাল বললেন হুজুর তাহলে আজান দাও আমি শুরু করতেছি হযরতে বেলালকে আল্লাহর হাবিব বললেন ও বেলাল ও বেলাল আজান ভেতর ও বেলাল আজান বেথার দিলে চলবে না ও বেলাল খাবার ছাদের উপর তুমি উঠে যাও হাজরাতে বেলাল খাবার ছাদের উপর উঠে গেলেন হাজরাতে বেলাল খাবার ছাদের উপর উঠে সুমিষ্ট কণ্ঠে চমৎকার ভাবে তিনি আজান দিয়ে দিলেন হাজরাতে বেলাল আজান দিলেন আল্লাহ আকবার আল্লাহ হাজারতে বেলালের আজানের এক একটি ধ্বনিতে মক্কার মরুপ্রান্তর থরথর করে কেঁপে উঠেছিল মত্তোলিকের প্রত্তলিক সম্প্রদায়ের সিংহাসন কেঁপে উঠেছিল হাজারতে বেলাল আজান দিলেন আল্লাহর হাবিব জোহরের সালাত তাদের করলেন সোহানাল্লাহের এবং মূর্তি ভাঙার আগে আরেকটি চমৎকার ঘটনা আপনাদেরকে বলিনি সেটি হচ্ছে আল্লাহর কাবা ঘরের ভেতরে ঢুকে দেখতে পেয়েছে তারা হজরত ইব্রাহিম আল ইহালাম ইসমাইলের নামে তারা দুইটি মূর্তি বানিয়েছে বানিয়েছেন এবং তাদের হজরত ইব্রাহিম এবং ইসমাইলের প্রতিকৃতি বানিয়ে মূর্তি বানিয়ে মূর্তিগুলির হাতের উপর দনুক ধরিয়ে দিয়েছিল ভাগ্য নির্ধারণকারী তীর দরিয়ে দিয়েছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মূর্তিগুলো কেউ ভাঙলেন কাবা শরীফ পরিষ্কার পরিচ্ছন্ন করলেন সেই দিন থেকে কাবা মুক্ত হলো তাওহিদের তাওহিদের বাণী প্রচারের জন্য মুকম সুযোগ হলো এবং অনুকূল পরিবেশ চলে আসছে আজ পর্যন্ত কাবা ঘরের ভেতরে কেউ মূর্তি ঢুকাতে পারে নাই সুবহানাল্লাহ পড়ে এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় আল্লাহ সেই চূড়ান্ত বিজয়কে লক্ষ্য করে বললেন ইন্না ফাতাহনা লাকা কাফাত মুবিনা হে নবী আমি আপনাকে মহা বিজয় দান করেছি সুবহানাল্লাহ পড়লে আল্লাহ হাবিব সেখান থেকে বেরিয়ে গেলেন সাহাবিদের উদ্দেশ্যে তিনি একটি সংক্ষিপ্ত বাসন দিলেন কি দিলেন কি দিলেন বাসন দিলেন অমিয়া বাসন দিতে জানলে বেশি বাসন দেওয়ার দরকার নাই দুই বাক্যের বাসন দিয়ে পুরো বিশ্বকে ঝাঁকনি দেওয়া যায় সোমান আল্লাহ আল্লাহর হাবিব কি বাসন দিলেন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলেন কি করলেন কি বললেন আব্দাহ। আল্লাহর হাবিব বললেন সমস্ত প্রশংসা কার জন্য সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে যে আল্লাহ তালা তার ওয়াদাকে বাস্তবে রূপ দান করেছে যে আল্লাহ তালা আমা আমি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে চূড়ান্ত বিজয় দান করেছেন সোহান আল্লাহ বলেন এরপর আল্লাহর হাবিব বললেন হে কোরাইশ সম্প্রদায় তোমরা ষোলোটি বছর আমার উপর নির্যাতন চালিয়েছ আমি আমার জন্মভূমি হারিয়েছি আমি আমার বাস্তবিকটা ছেড়ে আমার জন্মভূমি ছেড়ে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করেছি আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতেছে পেছন থেকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছে আরে মক্কা তোমার জন্য আমার বড্ড চিনতে হয় তোমার জন্য আমার কান্না চলে আসছে তোমার অধিবাসীরা যদি আমাকে বের করে না দিত আল্লাহর কসম আমি নবী কখনো এই তোমাকে ছেড়ে কখনো বের হতাম না সোমার আল্লাহ বলেন আল্লাহর হাবিব মক্কাকে এত বেশি ভালোবাসতেন কারণ মক্কার জীবনে এই মক্কাতেই আল্লাহর হাবিবের প্রথম দাম্পত্য জীবন গড়ে উঠেছিল সুবহানাল্লাহ বলেন আল্লাহর হাবিবের অনেক স্মৃতি মক্কার সাথে জড়িত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম কা কুফফারে বললেন ইয়া মাশারা কুরাইশ হে কুরাইশ সম্প্রদায় 16টি বছর আমার উপর তোমরা নির্যাতন করেছ মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছি আমার সাহাবীদেরকে তোমরা হত্যা করেছো তোমাদের সাথে অনেক রক্ত কই সশস্ত্র সংগ্রাম হয়েছে যুদ্ধ হয়েছে তোমরা আমাকে কষ্ট দিয়েছ এখন বলো তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো সোমানাল্লাহ বলেন কি ব্যবহার আশা করো সেই বোখারিতে আসছে আল্লাহর হাবিব বললেন মা তোরা উনাইনিফা তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো দেখছেন আমরা বিজয়ী পেলে কি করি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি বিভিন্ন স্থাপনায় হামলা করি অথচ আল্লাহর হাবিব কি বললেন কয় যে আমি তোমাদেরকে বেশি কিছু বলবো না আল্লাহর হাবিব বললেন তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো কুফফার কুরাইশদের এই কলিজা এই রুফটা গলার কাছে চলে আসছে কয় আমাদের আজকে কোনো নিস্তার নেই আমাদের কোনো রেহাই নেই আমাদের কোনো বাছার অধিকার নেই তারা বললেন হুজুর ক্বুলু খায়রা আখুন করিম ওয়া ইব্রু আখিন করিম একজন ভালো মানুষ হিসেবে সম্ভ্রান্ত মানুষ হিসেবে উত্তম ভ্রাতা হিসেবে যেই ব্যবহার করে আমরা সেই ব্যবহার আপনার কাছে আশা পোষণ করি সোহান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব বললেন শোনো আমি তোমাদেরকে আজকে বেশি কিছু বলবো না আমি সেই কথাটি কোট করব সেই ইউসুফ আলি ইসলামের কথাই কোট করব যে ইউসুফ আলি তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল কথা নিক্ষেপ করেছিল কুফের মধ্যে নিক্ষেপ করেছিল দীর্ঘ সময় পরে যখন ইউসুফ আলাইহি ইসলাম তাদের ভাইকে ভাইদেরকে চিনতে পেরেছে হাজারত ইউসুফ আলাইহি ইসলাম বললেন ল তাসরিব আলাই ইকুমুল ইয়াম তাসরিবা আলাই ইকুমুল তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নাই কোনো রাগ নাই কোন ঘৃণা নাই আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি হাজারত ইউসুফ আলাইহি ইসলাম তার ভাইদেরকে যে কথা বলেছিল আমিও আজকে তোমাদেরকে সেই কথা বলবো আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি সোয়ারাল পড়েন তবে বড় বড় যুদ্ধ অপরাধী যারা আছে বড় বড় যুদ্ধ অপরাধী যারা ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছে এবং مرتাত হয়ে গিয়েছিল বিশাল বড় বড় যুদ্ধ অপরাধী নয়জন ছিন্নিত যুদ্ধ অপরাধীকে আমি ক্ষমা করব না তারা যদি কাবা ঘরের ভেতরেও ঢুকে তাদেরকে তোমরা ঠেনে বের করে তাদেরকে হত্যা করো সুবহানাল্লাহ বলেন এই নয়জন ছাড়া বাকিদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে আল্লাহর হাবিব ক্ষমা ঘোষণা করেছে আর আমরা ফেশনের ময়লা আবর্জনা তুলে এনে নির মানুষগুলিকে ফাঁসির কাছটা জলিয়ে হত্যা করি ঠিকই না কোন আল্লাহর হাবিবের শিক্ষা আমাদের ভেতরে আছে কি নাই নাই আমাদের ভেতরে নাই আল্লাহর হাবিব সাধারণ ক্ষমা ঘোষণা করলেন কাফেরদেরকে ক্ষমা ঘোষণা করলেন কিন্তু একজন আবিগি সাহাবি বলে উঠলেন আল ইয়ৌমুল রুমার মালহামা আজকের দিন একজন আবিগি সাহাবী বলে উঠলেন আল ইয়ৌমুল রুমার মালহামা আজকের দিন হচ্ছে রক্তপাতের দিন আজকে আমরা প্রতিশোধ নিব আল্লাহর হাবিব রেগে খোবে অগ্নি শর্মা হয়ে গেলেন আল্লাহর হাবিবের চেহারা রক্তিমাকার ধারণ করেছে চেহারা লাল হয়ে গেছে আল্লাহর হাবিব বললেন আল ইয়ামুল মারহামা আজকের দিন হচ্ছে রহমতের হামা আজকের দিন হচ্ছে রক্তপাতের দিন আজকে আমরা প্রতিশোধ নিব আল্লাহর হাবিব রেগে খোবে অগ্নি শর্মা হয়ে গেলেন আল্লাহর হাবিবের চেহারা রক্তিমাকার ধারণ করেছে চেহারা লাল হয়ে গেছে আল্লাহর হাবিব বললেন আল ইয়াউমুল মারহামা আজকের দিন হচ্ছে রহমতের দিন আজকের দিন হচ্ছে অনুকম্পার দিন ক্ষমার দিন আজকের দিন সহানুভূতির দিন সম্প্রীতির দিন সোহানলা পড়ে আল্লাহর হাবিব কি সহানুভূতি সম্প্রীতি আমাদেরকে শিখিয়ে গেলেন এই জন্য আসুন বন্ধুগণ যে আমরা আল্লাহর হাবিবের শিক্ষা আমাদের জীবনে সেট করি তো আল্লাহর হাবিব সেখান থেকে ভাষণের পরে সাধারণ ক্ষমা ঘোষণা করা দেওয়ার পরে উম্মাহানির ঘরে প্রবেশ করেছেন উম্মাহানি হচ্ছে আল্লাহর হাবিবের বোন সেখানে গিয়ে আল্লাহর হাবিব এক রাকাত দুই নয় আট বিজয়ের নামাজ আদায় করেছেন কয় আপনারাও এখান থেকে গিয়ে মসজিদে গিয়ে অথবা ঘরে গিয়ে আট রাকাত বিজয়ের নামাজ আদায় করবেন কয় রাকাত আসছে মুসলিম আসছে বিভিন্ন হাদিস গ্রন্থে আসছে ইতিহাস গ্রন্থে আসছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে আট রাকাত বিজয়ের নামাজ আদায় করেছেন সেই সারা সেই নামাজকে শুক্রিয়ার নামাজ বলা হয় কিসের নামাজ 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 করলেন এরপরে আল্লাহর হাবিব সুন্দর আল্লাহ করে এই নিজের এই মক্কাকে তিনি সাজালেন এরপর আরেকটি কথা বলতে চাই বিজয় হচ্ছে দুই প্রকার কয় প্রকার এই বিজয়ের প্রকার বলে আমি শেষ করে দিব বিজয় কয় প্রকার দুই প্রকার একটি হচ্ছে সাম্রাজ্যবাদীদের বিজয় স্বার্থবাদীদের বিজয় আরেকটি হচ্ছে আরেকটি বিজয় হচ্ছে ভালো লোকের বিজয় কল্যাণ এবং আদর্শবাদীদের বিজয় এক নম্বর হচ্ছে স্বার্থ এবং সাম্রাজ্য সাম্রাজ্যবাদীদের বিজয় স্বার্থবাদীদের বিজয় আরেকটি হচ্ছে আরেকটি বিজয় হচ্ছে ভালো লোকের বিজয় কল্যাণ এবং আদর্শবাদীদের বিজয় এক নম্বর হচ্ছে স্বার্থ এবং সাম্রাজ্যবাদীদের বিজয় দ্বিতীয় নম্বর হচ্ছে কল্যাণ ও আদর্শবাদীদের বিজয় স্বার্থ এবং সাম্রাজ্যবাদী কাদেরকে বলা হয় আমেরিকা ব্রিটেন ফ্রান্স ইসরায়েল যারা যুদ্ধ করে নিজেদের ভূখণ্ড বাড়ানোর জন্য ঠিক না কোন ইসরায়েল যুদ্ধ করতেছে এখন আবার সিরিয়ার উপর সমানে হামলা করতেছে তারা নিজেদের ভূখণ্ডকে বাড়ানোর জন্য যাই হোক এই আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদীরা যুদ্ধ করে তারা বিজয় আনে বিজয় অর্জন করতে চায় নিজেদের ভূখণ্ড বাড়ানোর জন্য ঠিক না কোন সেখানে অনেক মানুষের প্রাণহানি হয় অসংখ্য নারীরা তাদের ইজ্জত হারায় অসংখ্য মানুষ সাহায্য বরণ করে অসংখ্য মানুষ মারা যায় নগর সভ্যতা বিধ্বস্ত হয় এই কথাও করছে না নেই রব্বুল আলমিন বলেন স্বৈরাচারী শাসক যদি কোন জনপদের মালিক হয় কোন জনপদের কোন জনপদের ক্ষমতায় বসে কোন দেশের প্রেসিডেন্ট হয় সে নগর সভ্যতা বিধ্বস্ত করে অসংখ্য মানুষ হত্যা করে নগর সভ্যতাকে বিধ্বস্ত করে জনপদকে শেষ করে দে আর ভালো ভালো মানুষগুলিকে তারা জেলের মধ্যে আবদ্ধ করে রাখে ঠিক না কন শহীদের শাসক যদি কোন ভূখণ্ডের মালিক হয় স্বৈরাচারী শাসক যদি কোনো জনপদের মালিক হয় তাহলে তারা দুইটি কাজ করে কয়টি কাজ করে এক নাম্বার হচ্ছে তারা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে এবং বিভিন্ন জনপদকে তারা ধ্বংস করে এবং ভালো ভালো মানুষগুলিকে আল্লাহর প্রিয় বান্দাগুলিকে তারা জেলে আবদ্ধ করে রেখে তাদেরকে বেঈজ্জুত করে কে বলেছেন রব্বুল আলামিন বলেন স্বৈরাচারী শাসক যদি কোনো জনপদের মালিক হয় তাহলে তারা সেই জনপদে ত্রাসের রাজত্ব কায়েম করে জনপদ বিধ্বস্ত করে আর ভালো ভালো মানুষগুলিকে আলেমদেরকে ধরে ধরে ফাঁসির কাষ্টে নিয়ে হত্যা করে সেই বিগত ফেসিস সরকারের আমলে এই স্বৈরাচারী ফেসিস সরকারের কিছু রূপ আমরা দেখতে পেয়েছি শিখ ঠিক না কন আলেমদেরকে কিছু রূপ আমরা দেখতে পেয়েছি শিখ ঠিক না কন আলেমদেরকে ধরে হত্যা করা হয়েছিল অসংখ্য আলেমদেরকে খুনির আসামিরা নির্দিদায় হাসি মুখে আদালত ছত্তরে তারা একদম মুক্ত আকাশে ঘুরে বেড়ায় কিন্তু আলেমদের হাতে হ্যাঙ্কাও না নাই পায়ের ডান্ডা বেড়িয়ে না নাই আল্লাহ বললেন যে স্বৈরাচারী শাসক যদি কোনো জনপদের মালিক হয় তাহলে দেশের ভূখণ্ডকে নষ্ট করে জনপদকে বিধ্বস্ত করে এবং আলেমদেরকে ভালো ভালো মানুষগুলিকে সম্ভ্রান্ত পরিবারের মানুষগুলিকে সম্মানী মানুষগুলিকে তারা বে করে ঠিকই কিনা কোন এরপরে কল্যাণ এবং আদর্শবাদীদের বিজয় কোন যোগ্য ব্যক্তি আল্লাহ ফিরু ব্যক্তি মুক্তাব্লি ব্যক্তি পর হেজ ব্যক্তি কোনো আল্লাহ প্রেমিক ব্যক্তি যদি কোনো জনপদের প্রেসিডেন্ট হয় তাহলে তারা চারটি কাজ করে কয়টি কাজ করে রবুল আল বলেন আল্লাদিন ইম্ম্যা কেন হুমফিল আলু দি আ ক মুসলত ওয়া তুজাকে বিল মারুফি বান হাউয়ানিল মুন্ চিৎকার জোরে বলেন আল্লাহ আকবার রব্বুল আরামিন বলেন আমি যদি কোনো নেকর কোনো কোনো ন্যায়পরায়ণ শাসক যদি কোনো জনপদের মালিক হয় কোন ন্যায়পরায়ণ শাসক যদি কোন জনপদের প্রেসিডেন্ট হয় তারা চারটি কাজ করে কয়টি কাজ এক নাম্বার তারা নামাজকে প্রতিষ্ঠা করবে দ্বিতীয় নাম্বারে জাকাত দিবে তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ করবে চতুর্থ নম্বর হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে ঠিক না কন আজকালকের কি এই কাজগুলি হয় নামাজ কি আমাদের দেশে প্রতিষ্ঠা আছে নামাজ যদি প্রতিষ্ঠিত থাকত তাহলে কোন কোন বেনামাজি মেয়র হতে পারত না কোন জোরে বলেন আল্লাহ আকবার রব্বুল আরামিন বলেন আমি যদি কোনো নেককার কোনো কোন ন্যায়পরায়ণ শাসক যদি কোন জনপদের মালিক হয় কোন ন্যায়পরায়ণ শাসক যদি কোন জনপদের প্রেসিডেন্ট হয় তারা চারটি কাজ করে কয়টি কাজ এক নাম্বার তারা নামাজকে প্রতিষ্ঠা করবে দ্বিতীয় নাম্বারে জাকাত দিবে তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ করবে চতুর্থ নাম্বার হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে ঠিক না কোন আজকালকার কি এই কাজগুলি হয় নামাজ কি আমাদের দেশে প্রতিষ্ঠা আছে নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে কোনো কোনো বেনামাজি মেয়র হতে পারতো না কোনো বেনামাজি প্রেসিডেন্ট হতে পারতো না কোনো বেনামাজি প্রধানমন্ত্রী হতে পারতো না কোনো বেনামাজি কোনো উপদেষ্টা মণ্ডলীর সদস্য হতে পারতো না ঠিকই না কম আমাদের দেশে নামাজ প্রতিষ্ঠিত নেই এজন্য নামাজ প্রতিষ্ঠা করার দরকার আসলে নয় নামাজ প্রতিষ্ঠা করার জন্যে জাকাত দেওয়ার জন্যে সৎকাজে আদেশ অসৎ কাজ থেকে নিষেধ এই চারটি কাজ বাস্তবায়ন করার জন্য আমাদের ইসলামী সরকার দরকার কি সরকার দরকার ইসলামী সরকার দরকার এই জন্য আগামী নির্বাচনে আমরা সরকার প্রতিষ্ঠা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ কারা কারা এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ প্রস্তুত আছেন হাত হাতখানা কবুল করে সকল বলুন আমিন তাহলে আমাদেরকে চারটি কাজ করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে হবে জাকাত দিতে হবে এবং সৎ কাজের আদেশ করতে হবে অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে তাহলে এই কল্যাণ রাষ্ট্রের কার্যক্রম আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য কায়েম হয়ে যাবে সোহান আল্লাহ তাহলে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওয়াসাল্লাম যেভাবে বিজয় উদযাপন করেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে সালাতের মাধ্যমে ইস্তেফার মাধ্যমে তাজবির মাধ্যমে যেভাবে বিজয় উদযাপন করেছেন আমাদেরকেও সেভাবে বিজয় উদযাপন করার দরকার আছে না নাই আজকের এরপরে সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ এই জিনিসটি কিন্তু আমাদের ভেতরে নেই আছে মনে করেন কলেজের এক বোন ইফটিজিং এর শিকার হচ্ছে এক বকাটে কর্তৃক নির্যাতনের শিকার হচ্ছে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছেন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেকর্ড করতেছেন আপনার উচিত ছিল হাতের সেই মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোনটি ছোঁড়ে মেরে ওই কলেজের বোনকে ইফটিজিং এর শিকার হওয়া বোনকে ওই বকাটের হাত থেকে রক্ষা করা ঠিক কিনা কন এই জন্য অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই আল্লাহর হাবিব বললেন মান রাআনি মিনকুম মুনকারান ফাল ইয়ুগাইরুহু বিয়াদি মান রাআনি মিনকুম মুনকারান ফাল ইয়ুগাইরুহু বিয়াদি তোমাদের মধ্যে কেউ যদি অশ্লীল কাজ অন্যায় কাজ যদি দেখে সেই জন্য দুই হাতে প্রতিরোধ করে ফাল ইয়ুগাইরুহু বিয়াদি দুই হাতে প্রতিরোধ করে যদি দুই হাতে প্রতিরোধ করার শক্তি আপনার না থাকে মান রাআনি মিনকুম মুনকারান ফাল ইয়ুগাইরুহু বিয়াদি ফাইনলাম লাম পাবেল মুখ দিয়ে প্রতিরোধ করবেন মুখ দিয়ে কি দিয়ে মুখ দিয়ে কথা বলবেন প্রতিবাদ করবেন সেই প্রতিবাদ করার শক্তি যদি আপনার না থাকে যদি আপনি মুখ দিয়ে প্রতিবাদ করতে যান জেলে আবদ্ধ হবেন এবং বিভিন্ন নির্যাতনের শিকার হবেন তারপরে এরপরে আল্লাহর হাবিব বললেন যে পমান মানি মিন কুমুন কারানি ফাইল্লা পাবেল ইসানি ফাইল্লা তবে কালবিহি ওয়েদারি আজ রাফুল ইমান এর মনে মনে ঘৃণা করতে হবে পরিস্থিতির দিকে উত্তরণের জন্য প্রচেষ্টা চালাতে হবে সোহানাল্লাহ বলেন এই জন্য আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে হবে নামাজ কি করতে হবে কিন্তু আপনি নামাজ নিজে পড়েন আপনার পরিবারের কেউ পড়ে না এটাকে নামাজ প্রতিষ্ঠিত বলেন না এটাকে বলা হয় নামাজ পড়া আল্লাহ কোরআনের কোনো জায়গায় নামাজ পড়তে বলেননি কি বলেন নেই নামাজ পড়তে বলেননি সব জায়গায় নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে অসংখ্য জায়গায় বরনা করেছেন আল্লাহ তাআলা কি বলেছেন আকিমুস সালা ওয়া আতুজ যাকাত কোরআনে কারিমে রব্বুল আরাবিন বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আলযীনা ইউমিনুনা বিলগাইবি ওয়া ইয়াকীমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম জুনফিকুন সুবহানাল্লাহ আল্লাহ বললেন ईमानदार কারা যারা জমিনে নামাজ প্রতিষ্ঠা করে যাকাত দে ইসলামের যাবতীয় অনুশাসন মেনে চলে এরাই হচ্ছে কি ईमानदार এরাই হচ্ছে প্রকৃত ইমানদার এই জন্য আল্লাহ বললেন আলযীনা ইয়ুকীমুনুস সালা নামাজ প্রতিষ্ঠা করতে হবে নামাজ পড়তে বলা হয়নি কি করতে বলা হয়েছে প্রতিষ্ঠা করতে বলা হয়েছে এরপরে ওয়া জাকা যাকাত দিতে হবে তারপরে সৎ কাজের আদেশ করতে হবে অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে যা বলেছি কুরআন এবং সুন্নাত থেকে বলেছি যা বলেছি সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক সকল বলুন আমিন